কাল থেকে বাঁশতলা আছি, কোনো বাঁশ এখন মতো গুয়াদা ঢুকতেছে না। আর শামসুল কইলো যে আজকে গুয়াদা বাঁশ দেবো, তো গুয়াও বা গুয়াদা বাঁশও ঢুকতেছে না, আর বাঁশ কাটাও দেখতেছি না। আর বাঁশ দেবো ভালো কথা, এমনি কোন চালা বাঁশ কি করে দেবো? কাল থেকে আর ভালো দেখতেছে না আমার, মহা চিন্তায় বেড়ে গেলাম গা। হ্যাঁ, বাঁশ বাঁশ কয়টা দেয় না দেয়।
এই একলা একলা কি কি গুজুর গুজুর করো একলা একলা?
কাকাইছা ওই যে শামসুল আছে না, কালকে কথা কথা রাগ উঠে গেল গা, কয় যে তোর গুয়াদা বাঁশ দেবো, আর বাড়িতে ঘুম পাড়া আসতেছে না।
হ্যাঁ।
বাঁশতলা এলাম যে কোন বাঁশ মান দিব, আমি বাড়ি দি বাড়ি দিব না গোয়া দিয়ে দিবার গেল। আর আমি কইতেছি এটা কি গিট গোনা কি চাইছা দিব না ডাইরেক্ট দিব?
এখন গিট গোনা চাইছে দিলে কি এই বাস গুয়াতে যাওয়া সম্ভব?
আমি তো ওইটাই দিশা হইতেছে না। এই যে দেখো কাল এ তো গোয়া না ফায়দা দেওয়ার কথা, আমি তো চিন্তা করে গেলাম কাকু কি করা যায়।
এটা মানুষের নাগালি মোটা বাস, এটা এটা মানুষের গুয়াতে যাইবো। দেখছেন এই যে জায়গায় জায়গায় কোন বাজা বাস বই না, কোন বাজবো?
ও তাহলে ওই কথাটা কইলো কি করে, কি বা বাস দিব দিশা পাইতেছি না।
মানে আসলে আমার মনে হয় ওই কথা কনে, এটা হলো কথার কথা, বুঝছ না? মানে তোরা তো নাড়াই করে পারতাছে না, এই জন্য কয় যে গুয়াতে বাস দিমু, দেহের মধ্যে পার দিমু, তো পাড়া দেখাই হালা দিমু, এনে কি পারবো কেউ?
কি হ্যাঁ না পারবো না,
না না মরলি গেলা তো গার হাবো কেউ।
না তো দেখে দা পার দিবে তো চাই, ওই দলের ভিতরে কি করে দিয়ে পার দিব, এটাও দিশা পাই না।
হ্যাঁ হ্যাঁ, এখন এনে এনে বাবা আসলে কথার কথা কয়। এই যে ওটাই চিন্তা কর তুই, এই 12 মাসে গুয়াতে যাইবো, মাসের গুয়া তো বড় হয়েছে।
আমার যে চেসিস, আমার চেসিস আর বাড়ে বাঁশের বডি একই সমান, তাহলে ওটা ঢুকো কি করে তো হেই তো মুশকিলে পড়ে গেছে।
হ্যাঁ ওইটাই তো, এনে আসলে কথার কথা আসলে না না মানে এনে কথার কথা কয়,
তাহলে এটা দিব না, তাহলে না কয় কি করে কিসের নিয়ে কয় যে
এলা এলা আসলে কওয়াটা ঠিক নাই, না কইলে গেলে আসলে মানুষের গুণা হয়, এনে তোমার দিশা পায় না, এলা আসলে কলা লাগে না।
হ্যাঁ এটা কোনা না। মানে নাড়াটা হয়েছিল কি আমার জমির অংশ ওই জোর করে খায়। আমি কইছি যে এরপর থেকে আর আসা হবে না এই না নাড়াই।
মানে
ওই যে তোর জমি, তোর গোয়াদা দিব, জমি গোয়াদা দিবা চাইছে, বাঁশও গোয়াদা দিবা চাইছে, জমি নয় মাটি নয় সিবিত করে ঢুকান দেবো, বাঁশটা কোন চেলা বাঁশ কিভাবে করে ঢুকাবো, এ তো যন্ত্রণা থাকবো। হ্যাঁ
আসলে এলা আসলে কথার কথা, ভাই ভাই নাড়াই পাচ্ছে তো এই জন্য না কোহাল আছে, এলা মাথা রাখা যাবে না, ঠিক আছে?
না আমার বমি করতেছে না, এইসব আমার ভালো লাগতেছে না, তাহলে না হুদাই না।
এলা হুদাই না বুয়া না আমরা যাই গিয়া।
ও কাল থেকে বাঁশতলা আছি, কোনো বাঁশ এখন মতো গুয়াদা ঢুকতেছে না। আর শামসুল কইলো যে আজকে গুয়াদা বাঁশ দেবো, তো গুয়াও বা গুয়াদা বাঁশও ঢুকতেছে না, আর বাঁশ কাটাও দেখতেছি না। আর বাঁশ দেবো ভালো কথা, এমনি কোন চালা বাঁশ কি করে দেবো? কাল থেকে আর ভালো দেখতেছে না আমার, মহা চিন্তায় বেড়ে গেলাম গা। হ্যাঁ বাঁশ বাঁশ কয়টা দেয় না দেয়।
এই একলা একলা কি কি গুজুর গুজুর করো একলা একলা?
কাকাইছা ওই যে শামসুল আছে না, কালকে কথা কথা রাগ উঠে গেল গা, কয় যে তোর গুয়াদা বাঁশ দেবো, আর বাড়িতে ঘুম পাড়া আসতেছে না।
হ্যাঁ
বাঁশতলা এলাম যে কোন বাঁশ মান দিব, আমি বাড়ি দি বাড়ি দিব না গোয়া দিয়ে দিবার গেল। আর আমি কইতেছি এটা কি গিট গোনা কি চাইছা দিব না ডাইরেক্ট দিব?
এখন গিট গুনা চাষে দিলে কি এই বাস গুয়াতে যাওয়া সম্ভব?
আমি তো ওইটাই দিশা পাইতেছি না। এই যে দেখো কাল, এ তো গোয়া না ফায়দা দেওয়ার কথা, আমি তো চিন্তা করে গেলাম কাকু কি করা যায়।
এটা মানুষের নাগালি মোটা বাস, এটা এটা মানুষের গুয়াতে যাইবো দেখছেন, এই যে জায়গায় জায়গায় কোন বাজা বাস বই না,
ও তো ওই কথাটা কইলো কি করে, কি বা বাস দেবো দিশা পাইতেছি না।
মানে আসলে আমার মনে হয় ওই কথা কনে, এটা হলো কথার কথা, বুঝছ না? মানে তোরা তো নারাই করে পারত।